গুচ্ছ পদ্ধতি বহালের দাবিতে ইউজিসি অভিমুখে লং মার্চ করছেন শিক্ষার্থী।
গুচ্ছ ভর্তি পরীক্ষা শিক্ষার্থীদের জন্য এক আশীর্বাদের নাম। 24-এর গণ অভ্যুত্থানের পর থেকে দেশের সবকিছু আস্তে আস্তে পাল্টে যেতে লাগলো, কিন্তু শিক্ষা ব্যবস্থার কি হলো? উত্থান নাকি পতন? বিভিন্ন যৌক্তিক অযৌক্তিক আন্দোলনের ঘোরঘাটায় যখন বন্দী দেশ, শিক্ষা ব্যবস্থায় দেখা যাচ্ছে চরম অধঃপতন। বিগত স্বৈরাচার সরকারের আমলে যে কারণেই হোক দেশের 24টি বিশ্ববিদ্যালয় নিয়ে গুচ্ছ ভর্তি পদ্ধতির সূচনা হয়েছিল, যেখানে 24টি বিশ্ববিদ্যালয় নেওয়া হতো ভর্তি পরীক্ষা এবং মাইগ্রেশনের মাধ্যমে নেওয়া হতো ভর্তি। এতে কিছুটা সেশন জট সৃষ্টি হলেও লাঘব হতো শিক্ষার্থীদের কষ্ট, দুর্দশা। কিন্তু বিভিন্ন সমস্যার দোহাই দিয়ে একে একে গুচ্ছ থেকে বের হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলো। এর পেছনে কারণ কি? রাজনীতি নাকি ব্যবসা, নাকি শুধুই ভুয়া সমন্বয়কদের স্বার্থ লাভের পন্থা? যেখানে 97% শিক্ষার্থী চাচ্ছে এ পদ্ধতি বহাল থাক, সেখানে তাদের এত মাথা ব্যথা কেন? তা যেটাই হোক, গুচ্ছ নিয়ে কি বলছে বিভিন্ন এডুকেশন প্ল্যাটফর্মের শিক্ষকেরা?
দাম দিচ্ছে, গুচ্ছ ভেঙে যাবে। একই বিষয় ফর্ম বিজনেস। আপনাদের ফর্ম বিজনেসের জন্য আপনারা মধ্যবিত্ত পরিবারের সন্তানদের স্বপ্ন নষ্ট করে দিতেছেন।
আমরা সবাই থাকবো, আমরা চাই যেটা বাচ্চাদের জন্য সুবিধা সেটাই হোক।
ভালো, কারণ আলাদা আলাদা ভার্সিটিতে ফর্ম তোলা, যেয়ে থাকা, এটা একটা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্তের জন্য কোনোদিনই এটা সম্ভব না।
এটা একটা যৌক্তিক দাবি, গুচ্ছ পদ্ধতির বহাল আমরা সবাই চাই, সবাই এটার সাথে আমরা একাত্মতা ঘোষণা করছি।
বিশাল সংখ্যক একটা শিক্ষার্থী ভর্তি পরীক্ষা থেকে বঞ্চিত হবে।
ট্রেন্ড শুরু হয়েছে এবছর হয়তো বা দেখা যাচ্ছে মাত্র পাঁচটা, অনেকে হয়তো আরে দুই চারটা ভার্সিটি বের হলে কি হয়, প্রবলেম হলো এই বছর বের হয়েছে চারজন।
আমরা দেশ সংস্কারের জন্য নেমেছিলাম যে 24 বাস, এবার আমরা নামবো নিজেদের হক আদায়ের জন্য ইনশাআল্লাহ।
আপনার বিশ্ববিদ্যালয়ের মান ভালো না, আপনার বিশ্ববিদ্যালয়কে বিশ্ব র্যাঙ্কিংয়ে খুঁজে পাওয়া যায় না, আপনার বিশ্ববিদ্যালয়ের ডিপার্টমেন্টের ল্যাব ফ্যাসিলিটি ভালো না, আপনার অ্যালামনাই ভালো না, আপনি কিভাবে এক্সপেক্ট করেন যে আপনার বিশ্ববিদ্যালয়ে প্রথম সারির শিক্ষার্থীরা যাবে?
বিগত কিছুদিন আগে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ আরও কিছু বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বের হয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আমার বাড়ি যদি চট্টগ্রাম হয় এবং আমি একজন অভিভাবক নিয়ে যদি হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে যাই, কত টাকা খরচ হবে আমার? যাতায়াত 1600 ইন্টু 4, 6400 টাকা। আবাসন খরচ 1500 থেকে 3000 টাকা, খাওয়া 500 টাকা, আবেদন 1000 টাকা। মাত্র একটি ইউনিটে একটি বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে খরচ হচ্ছে প্রায় 10,000 টাকা। তাহলে বাকিগুলোতে কি হবে আমরা জানি না। যার বাবার মাসিক ইনকাম 20,000 টাকা, তার জন্য ভর্তি পরীক্ষা একটি দুঃস্বপ্ন। আমরা চাই দেশের শিক্ষা বৈষম্য দূর হোক, গুচ্ছ ভর্তি পরীক্ষার সংস্কার করে বিশ্ববিদ্যালয়সমূহকে নিয়ে গুচ্ছ বহাল রাখা হোক। মাথা ব্যথার সমস্যা তো মাথা কেটে ফেলা নয়। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী 4 ফেব্রুয়ারি ইউজিসি ভবন, আগারগাঁও, ঢাকায়। দূর হোক শিক্ষা বৈষম্য, বন্ধ হোক ফর্ম বাণিজ্য।